লাইফের এমন একটা সময় এসে দাঁড়িয়ে বুঝতে পারছি যে নিজের খেয়াল রাখাটা অনেক দরকার, কারণ বয়সের পাশাপাশি সময়ও কিন্তু দ্রুত গতিতে হাতছাড়া হয়ে যাচ্ছে। Hey hi everyone, good morning and welcome to the vlog. আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর দেখো, শ্রাবণ মাসের আজকে শেষ সোমবার, তাই তড়িঘড়ি সকালবেলা উঠেই পুজো সারা হলো। আজ আর ছেলেকে স্কুল পাঠাতে হচ্ছে না, কারণ আজকে প্যারেন্টস টিচার মিটিং, তাই পুজো সেরে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এমনিতে হয়তো স্কুটিতে যেতে পারতাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে যে স্কুটিতে যাওয়া সম্ভব হবে না, অনেক দূর স্কুলটা, তাই হাজব্যান্ড নিয়ে গেল আমাদের। কিন্তু রাস্তায় এত ভিড়, এত জ্যাম হয়ে গেছে যে মানে আধা ঘন্টাও ওখানে যে রাস্তায় লাগতো সেখানে এক ঘন্টার উপরে আমরা গিয়ে পৌঁছলাম স্কুলে। স্কুলে ঢুকেই এত পরিবেশটা ভালো লাগছিল, কারণ প্যারেন্টস টিচার মিটিংয়ের পাশাপাশি স্কুলে খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে। ঢুকতেই এই গণেশ ঠাকুরের ফটোটা দেখে খুব ভালো লাগে। আর বাচ্চাদের কাজগুলো করা হয়েছে, এত সুন্দরভাবে তারা ওয়ার্কগুলো করেছে, দেখে খুব ভালো লাগে যে বাচ্চারা ভালো কিছু শিখছে, ভালো গাইডেন্সে রয়েছে। লিফট করে চলে গেলাম দোতলায়, সেখানে ক্লাস সেভেন, আসলে রাজশাহী এখন ক্লাস সেভেনে পড়ে, তাই প্যারেন্টস টিচার মিটিং আমরা ক্লাস সেভেনে অ্যাটেন্ড করছি। তো আমরা অপেক্ষা করছি আমাদের প্যারেন্টস টিচার মিটিং সেরে সেই একই আবার সেই জ্যামে ফেসে গেলাম। গাড়িটা ধুক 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 করে চলছে, মনে হচ্ছিল তার থেকে পায়ে হেঁটে মনে হয় অনেকটা আগেই বেরিয়ে যেতাম, অসহ্য লাগে তাই কি না। আর তাই পরে আমাকে ছেড়ে দিল, একটা জায়গায় আমি নেমে পড়লাম, আর ওখান থেকে আমি পায়ে হেঁটে রেস্টুরেন্টে ঢুকে গেলাম। রেস্টুরেন্ট সেরে আজকে যেহেতু স্কুটি নিয়ে যাইনি তো আমাকে হেঁটেই আসতে হয়েছে। আসলে এত বাজে রাস্তা হয়েছে, মানে যেই জায়গাটায় আমাকে দশ মিনিটে আমি পৌঁছে যেতে পারি সেই জায়গায় আমাকে আধা ঘন্টার ওপর লাগলো। বুঝতেই পারছো কেমন অবস্থা, রাস্তা প্রচুর ভাঙাচোরা রয়েছে আর চারপাশে দই দই দই। দুপুরে এসে আর বেশিক্ষণ রেস্ট করলাম না, একটু আটার মোমো বসিয়ে দিলাম, কারণ মোমোটা এই বৃষ্টি বাদলে খেতে ইচ্ছা করে, তাই কি না বিকেলবেলা। আর মোমো সস সেদিন বানিয়েছিলাম কিন্তু শেষ হয়ে গেছে, তাই তড়িঘড়ি আবার করে বানিয়ে নিলাম। আর এখন বসে বসে চলো মোমোগুলো খেয়ে নিই। আটার মোমো কিন্তু সত্যি ভালো হয়, একদম ভেজ। আর এই সানগ্লাসটা দেখো, আমার ভাই আমাকে গিফট করেছে, দারুণ দারুণ। আর এগুলো হচ্ছে আমাদের গোপালের চকলেট, প্রত্যেক দিন জমা হয় আর এইভাবে মুঠি করে নিয়ে এসে আমরা খাই। এখন ছেলের টিউশন চলছে, আর এরপর হবে কিবোর্ডের অনলাইন ক্লাস।
তো এই ফাঁকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, যা তরকারি সবজি রয়েছে সবগুলো গরম করে আমি এসে ব্যালকনিতে বসলাম, কারণ সন্ধ্যার পর থেকে সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে আর চারদিকে তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য এখানেও ওয়েদারটা একদম ড্যাম। আজকাল আমরা আমাদের লাঞ্চ বলো ডিনার বলো তার টাইমগুলো আমরা অনেক এগিয়ে দিয়েছি, কারণ যতটা তাড়াতাড়ি খাওয়া যায় ততটাই হজম শক্তিটা আমাদের বেড়ে যাবে। আর বাইরে বসে বসে এই জিনিসগুলো প্ল্যানিং করছি, মানে নেক্সট দিনের প্ল্যানিংটা আগের দিন থেকেই হতে হয়। ছোট্টবেলায় মাকে করা অনেক প্রশ্নের উত্তর এখন আমি পেয়ে যাচ্ছি। ভাবতাম কেন মা এতটা সময় আমাদেরকে ছেড়ে কিচেনে কাটান। আচ্ছা বলো তো, এত প্রিপারেশন এত কিছু করা সত্ত্বেও প্রায়ই জীবনের অঙ্কটা ভুল হয়ে যায়। আর এদিকে দেখো একটু মটর ভিজিয়ে রেখেছে, আগামীকাল এটাই ব্রেকফাস্টে হচ্ছে আর সাথে ছেলের টিফিনেও দেওয়া হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার কিচেনটাও পরিষ্কার হয়ে গেল, চলো এবার ঘুমিয়ে পড়ি। তো আগামীকাল আবার দেখা হচ্ছে বন্ধুদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো চলো বাই বাই, গুড নাইট।